মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ, দুর্ধর্ষ ফাইট, মানে মাথা নষ্ট করা মারামারি দেখতে পাবো আমরা। জাস্ট আইডিয়া করতে পারছো না তোমরা। গতকাল আমরা ফাইট মাস্টারদের নাম আমাদের সামনে এসেছে, সেখানে আমরা নাম পেয়েছি RAVI VERMA, আমরা নাম পেয়েছি এজাজ মাস্টার সহ আরো এ গ্রেডেড কিছু অ্যাকশন মাস্টার বা ফাইট মাস্টার থাকবেন এই সিনেমায় ফাইট করবার জন্য, সেটা করাবার জন্য সরি, আমরা সেটা জানতে পেরেছি। তো এখন আমরা সেপারেট এই ভিডিওটাতে একটু RAVI VERMAজিকে নিয়ে কথা বলি। বন্ধুরা, আমি তোমাদেরকে গতকালই একটা বিষয় বলছিলাম যে RAVI VERMA মানেই হচ্ছে ধুলোর খেলা। তিনি সম্পূর্ণরূপে ধুলোর ইউজ করেন অ্যাকশনে এবং তার সঙ্গে মারকাটারি অ্যাকশন, ধুলোর ঝড়, মানে উনি যে পরিমাণ ধুলো ইউজ করেন এবং তার সঙ্গে স্মোক অর্থাৎ ধোঁয়া ইউজ করেন, সিনেমার একটা আলাদা রকমের প্রিমিয়াম ফিল চলে আসে ভাই। নায়কের গ্র্যান্ড এন্ট্রিতে ধুলোর সঙ্গে ধোঁয়া যদি আমরা দেখতে পাই, তাহলে ভাবো তো, তোমরা আইডিয়া করো, জাস্ট এটা একবার নিজেরা চোখ বন্ধ করে ভাবো যে মেগাস্টার শাকিব খানের এন্ট্রি হচ্ছে, মেগাস্টার শাকিব খানের পাটা পড়লো মাটিতে, ধুলোয় ধুলাময় হয়ে গেল, সামনে থেকে স্মোক আমরা দেখতে পাচ্ছি যে তার মাঝখান থেকে মেগাস্টারের মুখটা বেরিয়ে আসছে, চরিত্রটা রিভিল হচ্ছে, একটা ভয়ঙ্কর লেভেলের চরিত্র। জাস্ট কি হবে সিনেমা হলে ভাবতে পারছো? যাই হোক, বরবাদ নিয়ে তো আমরা অত্যন্ত আশাবাদী এবং এই আশাটা প্রথম দিন থেকেই আমার ভরসা ছিল যে এই সিনেমাটা একটা অনেক বড় গ্র্যান্ডারের সিনেমা হবে, অনেক বড় গ্র্যান্ডারের। জাস্ট আমরা ওয়েট করি এই সিনেমাটার মানে ফ্লোর শুরু হোক, জাস্ট আইডিয়ার বাইরে যে কি হতে চলেছে। তো এই যে RAVI VERMAজিকে নিয়ে আমরা কথা বলছি না, এই যে গতকাল আমরা চ্যানেল আইয়ের তরফ থেকে যে প্রতিবেদন বেরিয়েছিল সেখানে আমরা দেখলাম যে বলিউডের প্রচুর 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 নামকরা সিনেমা, এছাড়াও সাউথ ইন্ডিয়ার প্রচুর সিনেমাতে তিনি ফাইট মাস্টার হিসেবে কাজ করেছেন এবং যে কটা সিনেমাতে তিনি কাজ করেছেন ফাইট মাস্টার হিসেবে, তোমরা সিনেমাগুলো একটা দেখলেও বলতে পারবে না যে ফাইট খারাপ হয়েছে, অ্যাকশন খারাপ হয়েছে। উনি এত নিখুঁত একজন অ্যাকশন মাস্টার না, উনি কনস্ট্যান্ট চেষ্টা করে যান আরও নতুনত্ব, আরও নতুনত্ব, কিভাবে হিরোকে প্রেজেন্ট করলে বা হিরো ভিলেনকে কিভাবে মারামারি করালে দর্শক বড় পর্দায় সেটা যখন দেখবে সেটা এনজয় করবে। আমি তোমাদেরকে এখন কিছু ছবি দেখাতে চাই। দেখো এই মানুষটি কার সঙ্গে কাজ করেনি, আমি স্ক্রিনে অ্যাটাচ করে দিচ্ছি। প্রথম যে ছবিটা স্ক্রিনে আমরা অ্যাটাচ করছি সেখানে তোমরা দেখতে পাচ্ছ বলিউড বাদশাহ শাহরুখ খানের সঙ্গে তার ছবি। তিনি বলিউড বাদশাহ শাহরুখ খানের সঙ্গে অনেক প্রজেক্টে কাজ করেছেন একসঙ্গে। রেইস তাদের মধ্যে একটা অন্যতম ছবি, যে সিনেমাটায় ফাইট দুর্ধর্ষ ছিল, যে ফাইটটা করানো ছিল কিন্তু RAVI VERMAর। এরপরে যে ছবিটা স্ক্রিনে আমি অ্যাটাচ করছি সেখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো তিন খানের সঙ্গে, বলিউডের তিন খানের সঙ্গে RAVI VERMAজি। শাহরুখ খানকে আমরা দেখতে পাচ্ছি, আমির খানকে আমরা দেখতে পাচ্ছি, সালমান খানকে আমরা দেখতে পাচ্ছি। কাজেই বলিউডের তিন খানের সিনেমাতেই ওনার কাজ করা হয়ে গেছে, তাহলে বুঝতে পারছো তো বিষয়টা। এরপরে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি সেখানে আমরা সাউথের প্রচণ্ড নাম করা একজন অ্যাক্টর রামচরণজিকে দেখতে পাচ্ছি। রামচরণজির সিনেমাতেও তিনি অ্যাকশন করিয়ে ফেলেছেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি যাকে বলা হয় stylish icon of South Indian film, Allu Arjun. Allu অর্জুনের বেশ কিছু সিনেমায় তিনি অ্যাকশন করিয়ে ফেলেছেন। মানে জাস্ট বুঝতে পারছো তো তোমরা? এরপরে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি অজয় দেবগনজির সঙ্গে তিনি, একপাশে প্রভুদেবা, একদিকে অজয় দেবগনজি আর মাঝখানে দাঁড়িয়ে আছেন RAVI VERMA। কাজেই এই মানুষটি কতটা এক্সপিরিয়েন্সড একজন মানুষ, এই ব্যাপারগুলো দেখলেই বোঝা যায়। এবং এর থেকেও ডিটেলস তোমরা পেয়ে যাবে, গুগলে গিয়ে লেখো RAVI VERMA, দেখো তার সিনেমার যে লিস্টগুলো বেরোবে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে তিনি কত সিনেমায় ফাইট করিয়েছেন, কত সিনেমায়। জাস্ট এটা একটা দারুণ লাগলো, দারুণ লাগলো। RAVI VERMA কিন্তু আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতেও কিছুদিন আগে ফাইট করিয়েছেন রিসেন্টলি, সেই ফাইটগুলোও খুব ভালো হয়েছে। RAVI VERMAর অ্যাকশন আমার ভালো লাগে, বেশ দেখতে ভালো লাগে, স্পেশালি তার ধুলো এবং ধোঁয়ার ব্যবহার আমার ফ্যান্টাস্টিক লাগে। সো ওয়েট করো, বরবাদ সিনেমার প্রচুর ভালো ভালো অ্যাকশন হতে চলেছে। এছাড়াও রিসেন্টলি তিনি গদর 2 এর অ্যাকশন করিয়েছেন। এরপরেও জানতে পারা যাচ্ছে যে লাহোর 1947 যে সিনেমাটা আসতে চলেছে সানি দেওলজির, সেই সিনেমাটাতেও ফাইট মাস্টার হিসেবে উনিই থাকবেন, এটা জানতে পারা যাচ্ছে। সো ফ্যান্টাস্টিক ফাইট হতে চলেছে বরবাদ সিনেমায়। এছাড়াও এজাজ গুলাবজিকে নিয়ে আমরা এর পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসব, সেখানে আমরা তার কর্মক্ষেত্র নিয়ে কথা বলবো, তিনি কি কি করেছেন। তিনিও প্রচুর বড় একজন ফাইট মাস্টার, কিন্তু ভীষণ ওয়েল নোন একজন ফাইট মাস্টার। রিসেন্টলি আমরা তাকে তুফান সিনেমাতেও দেখতে পেয়েছি ফাইট করাতে, নিশ্চয়ই তোমাদের মনে আছে। যদি মনে না থেকে থাকে মেকিংটা দেখে নাও, যেটা হইচই বাংলাদেশের তরফ থেকে গতকালই আপলোড করানো হয়েছে। সেখানে দেখবে প্রত্যেকটা অ্যাকশনের সিন নেওয়ার সময় যে মানুষটি হোয়াইট কালারের একটা শার্ট পরে দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন এজাজ মাস্টার। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।